এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বারুইপুর কাছারি বাজার কাপড়পট্টি সংযুক্ত ব্যবসায়ী সমিতির পরিচালনায় ব্যবসায়ী সদস্যদের ছেলে মেয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দু হাজার চব্বিশে যারা পাশ করেছে তাদেরকে মেমেন্টো দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। সেই সঙ্গে এক রক্তদানের উৎসব হয় বারুইপুর কাছারি বাজারে। এই রক্তদান উৎসব আঠেরো বছরে পদার্পণ করেছে। রক্তদান শিবিরে সহযোগিতা করে বারুইপুর মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংক। এখানে উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভা অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পৌরসভা উপপৌরপ্রধান গৌতম দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই রক্তদান শিবিরে মহিলা ও পুরুষ মিলে মোট পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে মাধ্যমিকে পাশ করা এক ছাত্রী ও ওই সংস্থার সম্পাদক কী বলছেন তা শুনুন।
পুরস্কারটা পেয়ে খুব ভালো লাগছে। আপনারা আমাকে আশীর্বাদ করুন যাতে আমরা সামনের পরীক্ষা আরও ভালো করে দিতে পারি আর আপনাদের আশীর্বাদে আমরা যেন এগিয়ে যেতে পারি। নমস্কার।
আপনাদের এই রক্তদান শিবির সম্বন্ধে কি বলবেন?
আমাদের রক্তদান শিবির আরম্ভ করেছিলাম আজ দু হাজার পঁচিশ আঠেরো বছর উদযাপন হলো। আমাদের যেটা একটা চিন্তাভাবনা ছিল, অত্যাধিক গরমের মধ্যেও আমরা যে আমরা পঞ্চাশ জন বারুইপুর হসপিটাল থেকে একটা এ করেছিলাম যে পঞ্চাশ জন আমাদের সাকসেসফুল হতে চলেছে। এই মুহূর্তে এই মুহূর্তে
আমাদের এখানে চল্লিশ জন রক্তদাতা এখনো পর্যন্ত।
এই মুহূর্তে এই মুহূর্তে চল্লিশ কভার হয়ে গেছে। আশা করি যা আমাদের লাইন বা যা উদ্দীপনা আছে পঞ্চাশ জন কভার হয়ে যাবে। এমতো অবস্থায় সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যারা রক্ত দিচ্ছেন তাদেরকে সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন সকল
এই রক্তদান শিবির ছাড়া আর কি করে? আজকে এই রক্তদান শিবিরের অনুষ্ঠান আর কি আছে?
আমরা থ্যালাসেমিয়া রোগীর রোগীদের সাহায্য আর্থিক সাহায্য করেছি এবং আমাদের ব্যবসায়ী বন্ধু যাদের ব্যবসায়ী মেম্বার তাদের ছেলে মেয়েদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিককে সংবর্ধনা প্রদান করেছি।
মানে যারা পাশ করে আসছে,
যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছেন তাদেরকে আমরা সমিতির আজকে রক্তদান উৎসব থেকে সংবর্ধনাও জানানো হয়েছে।
এছাড়া কাপড়পট্টি এই সংস্থা আর কিছু করেন?
আমরা যেরকম ফুটবল টুর্নামেন্ট করি প্রতি বছরই এবং পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উৎসবে আমরা বিরাট উৎসবের মতন আয়োজনও করে থাকি, প্রতি বছর করছি। পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উৎসব আমরা করে থাকি।
আপনার নাম?
আমি উত্তম নাথ, সমিতির সম্পাদক।